Hello guys, good morning সকলকে। আজকে আপনাদেরকে নিয়ে চলে এসেছি কাঁসাই নদী, যেটা পাঁশকুড়া থানার অন্তর্গত জায়গায়। দেখুন, কাঁসাইয়ের জল অফুরন্তভাবে বেড়েছে, সকলে সাবধানে থাকবেন। আজকে নিউজ হচ্ছে জল কালকের থেকে আজকে বেশি হয়েছে। দেখুন, পুরো গাছপালা পুরো ডুবে গেছে, থই থই করছে নদীর জল। এবং যেটা বলার, সাবধানে সকলে থাকবেন, কেন কোন মুহূর্তে কোন জায়গায় ভাঙবে বলা মুশকিল। অনেক জায়গায় জল চলে গিয়েছে। আজকের আপনাদেরকে দেখাবো কতটা লেভেলের জল উঠেছে। কালকের থেকে একটু একটু মোটামুটি বেড়েছে। দেখুন, এটা স্কেল, বুঝতে পারছেন কতটা বেড়েছে। কালকে ছিল ওই 60-70-এর জায়গায়, আজকে হয়েছে 80, 80 চলে এসেছে। মানে সকলে সাবধানে থাকবেন যতটা সম্ভব। জলটা কালকের থেকে আজকে একটু বেশি হয়েছে।